নির্বাচন দাঁড়ানোর জন্য কি তাহলে আমাদের আমাদের ব্যবহার করলো আমাদেরকে যে আন্দোলন করালো কেন করালো এখানে শুধু শুধু এতগুলো মানুষের মতো দরকার ছিল না ছিল না এই যে রাস্তায় এতগুলো মানে লাশ পড়লো শুধু শুধু হুদাই পড়লো তো আপনারা নির্বাচন করবেন আপনার স্টুডেন্ট আপনাদের এখনো নির্বাচন দেখলাম যে অমক অমক সংসদ অমক আসন থেকে দাঁড়াচ্ছে ওইটা অমক জন অমক আসন থেকে দাঁড়াচ্ছে এটা কেন মানে আপনাদের নির্বাচন করার ইচ্ছা ছিল আপনারা সেটা যদি এত হ্যাডম থাকতো আপনাদের মুখে যদি সাহস থাকতো তাহলে আপনারা নিজেরা রাস্তায় নেমে আপনারা নিজেরা এদিকে করতো স্টুডেন্টের ব্যবহার করতে কোনো দরকার ছিল না এখানে আসলাম আলাইকুম কেমন আছেন আশা করছি অনেক অনেক ভালো আছেন পাঁচই আগস্ট গুণ অবস্থানে আমরা জানি যে ছাত্র আন্দোলনে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে সেখানে শুধু আমলিক ভেমপি বা অন্য অন্য কারো হাত ছিল না সেখানে কিন্তু হাসনাত বা অন্য অন্য এখন যারা নির্বাচন করতে চাইতেছে তাদেরকে কিন্তু শুধু হাত ছিল না তো যাক না কেন এইরকমই একটা গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে চলে এলো আমাদের মাঝে একটা আপ সে বলতেছে যে আমরা কি পাঁচই আগস্টে আন্দোলন করছি নির্বাচনের জন্য হাসিনাকে পালানোর জন্য না কি জন্য বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে তার আগে ছোট্ট একটা অনুরোধ বা আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে যাবেন চলুন যাই পুরো ভিডিওটা শুরু করি তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন এই যে নির্বাচন দাঁড়ানোর জন্য কি তাহলে আমাদের আমাদের ব্যবহার করলো আমাদেরকে যে আন্দোলন করালো কেন করালো এখানে শুধু শুধু এতগুলা মানুষ মানতে দরকার ছিল না ছিল না এই যে রাস্তায় এতগুলো মানে লাশ পড়লো শুধু শুধু হুদাই পড়লো তো আপনারা নির্বাচন করবেন এই স্টুডেন্ট আপনাদের এখনো নির্বাচনে দেখলাম যে অমক অমক সংসদ থেকে দাঁড়াচ্ছে ওটা অমুকজন অমক আসন থেকে দাঁড়াচ্ছে এটা কেন তাহলে আপনাদের নির্বাচন করার ইচ্ছা ছিল আপনার সেটা যদি এত হ্যাড থাকতো আপনাদের মুখে যদি সাহস থাকতো তাহলে আপনারা নিজেরা রাস্তায় নেমে আপনারা নিজেরা এদিকে ব্যবহার করার তো কোনো দরকার ছিল না এখানে যখন আন্দোলনটা করেছি তখন কিন্তু আমাদেরকে বলা হয় যে আমরা নতুন দল তৈরি করবো ঠিক আছে এটা আপনারা জানতেন কি আপনার প্রেস লোক আপনারা জানতেন আমি আপনাকে কোশ্চিন করলাম আপনারা জানতেন যে আমাদের নতুন কোনো দল হবে এটা আমরা জানতাম না যখন আমরা আন্দোলন করেছি তখন আমার মনে হয়েছে যে আমরা যে আন্দোলনটা করছি এটা হচ্ছে আমাদের মানে আমাদের কিছু কিছু দাবি আছে যেটা আমাদের পূরণ করতে হবে এই জন্য আমরা আন্দোলন করছি এই জন্য অধিকাংশ কেউই জানত না আমার ছোট চার বছরের ভাই বোনেরা আন্দোলনে গেছে ছোট পিচ্চি মারা গেছে ঠিক আছে এরা কি জানত যে আমাদের নতুন দল হবে আমরা তো জানতাম না যে আমাদের নতুন দল হবে এটা যদি তারা আমাদেরকে আগে বলতো যে আমরা আন্দোলনটাকে রাজনৈতিক পর্যায়ে দেখছি আমরা কখনোই আন্দোলনে যেতাম না কে যেত কি না যেত আমি যাইতাম না ঠিক আছে যে আমি তো এখানে নিজের ক্ষমতা বাস্তবায়ন করার জন্য আন্দোলনে যাচ্ছি না আমার দেশের জনগণের মানুষের লাশ পড়ছে রক্ত ঝরছে এই জন্য আমি আন্দোলনে গেছি যেখানে আমার মনে হয়েছে যে দেশের মানুষের পাশে আমার ধারণাটা উচিত তো এইখানে যে এই টোটাল বিষয়টাকে যে আমরা টোটাল একদম তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিয়ে রাজনৈতিক পর্যায়ে নিয়ে যাব। এটা তো আমরা কেউ কখন চিন্তাও করিনি আমরা জাস্ট ব্যবহার হয়েছি স্টুডেন্টদের শুধুমাত্র ব্যবহার করা হয়েছে আমরা যখন আন্দোলন করেছিলাম তখন কি আমরা কে তুমি প্রাইভেট কে তুমি পাবলিক এটা আমরা দেখে করেছিলাম আমরা যখন রাস্তায় একসাথে হেঁটেছি তখন আমরা হাত ধরে একসাথে হেঁটেছি কে কোন ভার্সিটি এটা কিন্তু আমরা বিচার করে তার সাথে রাস্তায় হাঁটিনি নিই হ্যাঁ তোমরা আস মানে আমরা সঙ্গবদ্ধভাবে থেকে আমরা আন্দোলনটা বাস্তবায়ন করেছি এখানে তাহলে কেন পরে এসে বিভক্ত হইলে তুমি পাবলিকের স্টুডেন্ট নাকি তুমি প্রাইভেটের স্টুডেন্ট ঠিক আছে তো এই যে নিজেদের ভেতরে একটা মারামারি এটাও কিন্তু ক্ষমতা বাস্তবায়ন করার জন্য এটা হচ্ছে তোমার কমিটিতে নাম নেই আমার কমিটিতে নাম নেই আমি যে এখন মারামারি করব আমি তাদেরকে নিয়ে নেগেটিভ কথা বলবো কেন আমি কি যখন আন্দোলন করেছিলাম বা আন্দোলন করে মানে গেছিলাম তখন কি আমি নিজেকে কমিটিতে নাম দিতে ছাত্রলীগের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য কি থাকলো তাই না তারাও একটা সভাপতি ভাবে নিজেদেরকে বাস্তবায়ন করার চেষ্টা করত সহসভাপতি সভাপতি বাস্তবায়ন করার চেষ্টা করত। আমরা এখন নিজেদের আগে জন্য, মারামারি শুরু করে কমিটিতে নাম দেওয়ার জন্য মারামারি শুরু করে দিছি আমার নাম কমিটিতে নাই মানে আমি এখন মারামারি করব। ঠিক আছে তো যখনই এই আন্দোলন আমি যারা এই যে এরকম সিন্ডিকেট করছে এই যে এই যে সব মারামারি এটা কেন হচ্ছে এই যে একই তো কারণ তোমরা আমাদেরকে কমিটিতে কেন নিচ্ছ না ঠিক আছে তো এই যে শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতি এই জিনিসটা টোটালি আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে করি তোমার রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা মানে শিক্ষা প্রতিষ্ঠানটাকে সম্মান করা উচিত এখানে রাজনীতি কেন করবো এখানে শিক্ষার জন্য আসি আমরা হ্যাঁ রাজনীতি শিক্ষাটা আমি শেষ করি আমি আমার একটা ডিগ্রি নেই দেন আমি রাজনীতি করি দেশ চালানোটা প্রথমেই এত সোজা জিনিস না আমাকে দেশ দিলে কি আমি দেশ চালাইতে পারবো আমি পারবো না কখনোই এখন যাকে যার উপরে দেশটা নির্ভর করবে দেশ দেশ বলতে কি শুধুমাত্র দুই অক্ষরের শব্দ না কিন্তু এটা কিন্তু অনেক ভারী একটা শব্দ তো আমরা দেশের মানুষ দেশ চালাইতে পারবো ব্যাপারটা আসলে যাত্রার হাতে আমি ক্ষমতা হস্তান্তর করে দিলে আমার দেশ চালাইতে পারবো পারবে কি পারবে না এটা বিচার না করে এটা আসলেই বোকামি আমি মনে করি তো সব থেকে বড় কথা যে যার উপরে দেশের ক্ষমতাটা আমি দিব সে আসলে কতটুকু যোগ্য এটা বিচার করতে হবে একজন শিক্ষার্থী বলেন সে কি দেশ চালানো যোগ্য আপনি আপনার কি মনে হয় যে একটা শিক্ষার্থী একটা অনার্স পাস করা একটা ছেলে মাস্টার্স পাশ করা একটা ছেলে বিনা অভিজ্ঞতা সে দেশ চালাইতে পারবে কখনোই পারবে না সে কয়টা সেক্টর বুঝবে অর্থনৈতিক সামাজিক হয়তোবা সে কিছু কিছু জিনিস বুঝবে কিন্তু কখনো একটা দেশ চালানো আসলে অনেক বিরাট একটা বিষয় বলে আমি আসলে মনে করি আর এগুলা দেশ যাত্রার উপরে হস্তান্তর করা উচিত তা বলে আমার মনে হয় তা হ্যাঁ এটা আসলে আমি মনে করি যে যারা এটা করছে আমি বললাম না একটু আগে একটা কথা যে আমি যে আন্দোলন করছি এটা তো রাজনৈতিক পর্যায়ে নিয়ে যাওয়ার কোনো দরকার ছিল না আমার আজকে পা নাই আমার একটা ছোট ভাইয়ের একটা পা নয় সে গুলি খেয়েছে তার মাথার ভিতরে এখনো গুলি আসে তাহলে তোমরা যদি এটা রাজনৈতিক পর্যায়ে নিয়ে গেলো তাহলে এই বাচ্চাগুলোর কি দোষ ছিল তোমরা তাদেরকে ব্যবহার কেন আমার কথা হচ্ছে এটা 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 যে রাজনৈতিক পর্যায়ে যাবে যখন আমি বুঝতে পেরেছি আমি সব জায়গা থেকে পেছায় এসেছি আমি আমার নিজের ব্যক্তিগত কথা যেখানে বলবো আপনি কালকে দেখতে পারবেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা পেজ থেকে একটা ছবি প্রকাশ করা হয়েছে যেখানে নারীদের ভূমিকা তুলে ধরা হয়েছে ওইখানে আমি তিন থেকে চারজন মেয়েকে চিনি বাদবাকি আমি কাউকে চিনি না তাকে আমি আমি তো রাস্তায় থেকে যতদূর ওই চার তারিখ পর্যন্ত ছিলাম পাঁচ তারিখেও আমি বাইরে বের হই তো আমি যখন দেখি যে এই এই কয়েকদিনে তো আমি এই মুখগুলো কাউকে চিনি না আমি খুব বড়োজন তিন থেকে চারটা চারটা মুখ আমি চিনি যারা আন্দোলনে ছিল তাহলে এরা এরা কোথা থেকে আসছে এই যে এরা কোথা থেকে আসছে আমি তো এদেরকে রাস্তায় দেখি নাই তাহলে এরা কীভাবে ক্ষমতা হস্তান্তর করো এদেরকে কীভাবে কমিটিতে ডাকা হলো এদের ভূমিকাটা কোথায় ছিল আমি কোশ্চেন সূত্রে যাই এই যে আন্দোলন মানে কমিটি দিচ্ছে বা যারা এই যে দল গঠন করছে এদের এরা ভূমিকাটা কোথায় পালন করছে ঘরের ভিতরে বসে ফেসবুকে যাচ্ছে দুই একটা পোস্ট করছে দেন শেষ আমি আন্দোলন করে ফেলছি না তো ওদের আন্দোলন যারা যে বাংলা মোটর আন্দোলনটা করবে আমি মনে করি এদের আন্দোলনটা যথেষ্ট পরিমাণে যৌক্তিকতা আছে ওদেরকে ব্যবহার করা হয়েছে ওদের একটা পা নাই একটা হাত নাই এখানে ওদের কি দোষ ছিল তোমরা একটা মানে সব কিছু একটা রাজনৈতিক পর্যায়ে নিয়ে যাবা তো সেখানে তো আমার আমাকে তো ব্যবহার করার কোনো দরকার ছিল না তাই না ওরা কেন গুলি খেলো ওরা কেন ওদের আন্দোলন আমি মনে করছি যথাযথ যদি আছে হ্যাঁ এটাই হচ্ছে আমি মনে করি আপনি যান আপনি প্রত্যেকটা কমিটি যারা যারা দিচ্ছে নাম ধরে ধরে চেক করেন অনেকে আছে হচ্ছে আওয়ামী থেকে চলে গেছে ঠিক আছে ওই আওয়ামী লীগের যারা ছিল ওরাও দেখবেন যে কমিটিতে আছে অধিকাংশ জেলা এটা হয়েছে এটা আমি নিজের চোখে দেখা ঠিক আছে বাট যারা আন্দোলন করছে তাদেরকে কোথাও আপনি দেখতে পারবেন না যারা সামনে থেকে আন্দোলন করছে তাদেরকে আপনি কখনোই এই কমিটিতে বলেন বা ক্ষমতার জন্য বলেন আসলে মারামারি খাও খাও করতে দেখবেন না আমি তো জানি আমি যে এই যে কমিটি হবে এটাও আমি চিন্তা করি নাই আমার বিন্দু পরিমাণ কোনো ইচ্ছা নাই যদি এরকম ইচ্ছা থাকতো অ্যাটলিস্ট আমার নাম কোথাও না কোথাও আপনারা দেখতে পান আমি ক্ষমতার জন্য কখনো আন্দোলনে যাইনি বা আমি যে কিছু একটা করব আমি আমার ফিউচার ব্রাইট করব এটা চিন্তা করে আমি অ্যাটলিস্ট আন্দোলন করিনি এটাই আমি বলতে চাই যদি এরকম কোনো কিছু থাকতো বা আমার টেন্ডেন্সি এরকম থাকতো অবশ্যই আমার নামটা আপনারা কোথাও দেখতে পারতেন আমি যখন থেকে এটা বুঝতে পেরেছি যে না স্টুডেন্টদের শুধুমাত্র ব্যবহার করা হয়েছে শুধুমাত্র আমাদের রাজনৈতিক এই যে একটা রাজনৈতিক পর্যায়ে টোটালি ব্যাপারটা চলে গেছে এরপর থেকে আমাকে কেউ কখনো কোথাও দেখতে পারেনি আমি আমি জানি কারণ নামও পাবেন না কারণ সরকারি বলেন বেশ কোথাও দেখতে পাবেন না কারণ আমার মনে হয়েছে এটা যোগ্যতা নাই আসলেই যে ক্ষমতার জন্য তো আমি আন্দোলন করি না আমি আন্দোলন করেছি একটা দলের বিপক্ষে অন্যায় বিপক্ষে আন্দোলন করেছি এখানে আমি আন্দোলন করার সময় ক্ষমতা পাবো কি পাবো না আমার নাম কমিটিতে থাকবে কি থাকবে না এত কিছু বিচার করে আসলেই আমি আন্দোলন বলে কি আমি বলতে পারি তাহলে আমি বলতে পারি যে তারা হয়তোবা এই যে নির্বাচন দাঁড়ানোর জন্য কি তাহলে আমাদের আমাদের ব্যবহার করলো আমাদেরকে যে আন্দোলন করালো কেন করালো এখানে শুধু শুধু এতগুলা মানুষের মতো দরকার ছিল না ছিল না এই যে রাস্তায় এতগুলা মানে লাশ পড়লো শুধু শুধু হুদাই পড়লো তো আপনারা নির্বাচন করবেন আপনার এই স্টুডেন্ট আপনাদের এখনো নির্বাচন দেখলাম যে অমক সংসদ থেকে দাঁড়াচ্ছে ওটা অমুকজন অমক আসন থেকে দাঁড়াচ্ছে এটা কেন তাহলে আপনাদের নির্বাচন করার ইচ্ছা ছিল আপনারা সেটা যদি এত হ্যাডম থাকতো আপনাদের মুখে যদি সাহস থাকতো তাহলে আপনারা নিজেরা রাস্তায় নেমে আপনারা নিজেরা এদিকে ব্যবহার করার তো কোনো দরকার ছিল না এখানে তো আর যারাই যে দলগুলো বেশি লাফালাফি করতেছে আমি বলবো এরা এই পনেরো বছর এত এদের দাবি এত এত আন্দোলন আল্লাহ ওই মানে টিএসসি থেকে শুরু করে এই সচিবালয় যাওয়া পর্যন্ত যায় না প্রত্যেক দিনে দশটা আন্দোলন তাদের থাকে এত দাবি এত কিছু তাদের এই এই পনেরো বছর করেছিল। এই পনেরো বছর তো এত অমুক ভাই তমুক ভাই দেখলাম না ঠিক আছে এত এদিন কইছিল এরা এদের এই যে বলেন এত দাবি আমি দেখিনি আমি আমার বড় থেকে ছোট থেকে বড় হয়েছে আমি এত দাবি এত আন্দোলন করতে আশা রাখছি পুরো ভিডিওটা দেখছেন প্লাস বুঝছেন বাট পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন